আপনাদের সম্মুখে মূল্যবান আলোচনা নিয়ে আসছেন এখানে নারী নারাই তাকবীর, নারাই রিসালাত, নারাই গাউসিয়া, রেজভিয়া দরবার শরীফ, হায়দারি সাহেবের আগমন, রেজভিয়া দরবারের পক্ষ থেকে, রেজভিয়া দরবারের পক্ষ থেকে নারাই তাকবীর, নারাই রিসালাত।
আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়াই আজমাইন। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد جاءكم من الله نور وكتاب مبين। صدق الله المولانا العظيم وصدق رسول النبي الكريم الأمين। বেরাদরান ইসলাম, আশিকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আশিকানে আউলিয়া ইসলাম, বিল খুসুস আশিকানে রিজভিয়া দরবার শরীফ, আজকে নেত্রকোনার এই পবিত্র জমিনে পীরানে পীর দস্তগীর হযরত গৌসুল আজম মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্মরণে এবং বাংলাদেশের অত্যন্ত সুনামধন্য সুন্নিয়তের নয়নমণি, যিনি বাংলাদেশে তরিকতপন্থীদের তথা সুন্নিয়তের আশেক নবীদের ঐক্যবদ্ধ করার কাজে সারা বাংলাদেশে আমৃত্যু কাজ করে গেছেন, যার পদচারণা ছিল বাংলাদেশের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি অলি আল্লাহর দরবারে, সেই শেরে গাজী আকবর আলী রেজভী রহমতুল্লাহ আলাইহির স্মরণে এবং তিনার অত্যন্ত সুযোগ্য আওলাদ, আমাদের বন্ধুবর, আমাদের অত্যন্ত আত্মার ভাতৃ সে ভাই সৈয়দ সদরুল আমিন রেজভী রহমতুল্লাহ আলাইহির স্মরণে এ ওরস শরীফে আমরা সমবেত হতে পেরে আজকে সকলে নিজেদেরকে ধন্য মনে করছি। প্যারে হাজরিন, এখানে বক্তব্য দেওয়ার স্থানটি নয়, কারণ এ ওরস শরীফ হচ্ছে প্রেমের মেলা, এ ওরস শরীফ হচ্ছে প্রেমের খেলা, এ ওরস শরীফ হচ্ছে আল্লাহ আল্লাহর রসুলের আশিকের মাশুকের মিলনের এক প্রাণ কেন্দ্র, যেখানে ওয়াজ নসিহতের কারবার নয়, যেখানে আশেক তার হৃদয় দিয়ে তার মাশুককে উপলব্ধি করবে, যেখানে আশেক তার হৃদয়কে তার মাশুকের প্রতি সম্পূর্ণরূপে বিলীন করে দিবে, যেখানে আশেক তার মাশুককে সম্পূর্ণভাবে ভালোবাসা, প্রেম ও মোহাব্বত দিয়ে যেখানে আশেক তার মোহাব্বত ভালোবাসা দিয়ে তার মাশুককে জড়িয়ে ধরবে, আলিঙ্গন করবে, হৃদয়ের আলিঙ্গনের সেই মুহূর্ত হচ্ছে ওরস শরীফ। আমাদের সে আশেক মাশুকের মুহাব্বতের মিলনের জায়গা হচ্ছে ওরস শরীফ। সে ওরস শরীফে কথা বলা, ওয়াজ করা বা ইয়ে করার মতো সময় না। আশেকানরা এই যে আনন্দ করছে, তাদের মিলনের আনন্দ, সেই আনন্দই হচ্ছে আমাদের জন্য একান্ত কাম্য, একান্ত সকলের জন্য প্রয়োজনীয়। এখন মঞ্চে আমরা আরো বেশি খুশি হয়েছি, আমাদের মাঝে হযরতের শাহজাদা হযরত সিরাজুল আমিন রেজভী ভাই সাহেব হাজির হয়েছেন, উপস্থিত হয়েছেন। আমরা এখানে আসলে আলোচনার মতো কোনো বিষয়বস্তু নেই, তবু আলোচনা কিছু করার জন্য যখন বলা হয়েছে দু একটি কথা বলে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ তরিকত ফেডারেশন ওলি আল্লাহদের উত্তরসূরিরা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশে যখন বাবা শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সৈয়দ আহমদ গেসুদরাজ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বিভিন্ন ওলি আল্লাহদের রওজা মোবারকে যখন ওয়াহাবি খারিজি তথাকথিত ইয়াজিদ বাহিনীর উত্তরসূরিরা যখন বাংলাদেশ ওলি আল্লাহদের জমিনে ওলি আল্লাহদের রওজা শরীফে বোমা হামলা শুরু করে, তখন বাংলাদেশ তরিকত ফেডারেশন ঐক্যবদ্ধ হয়েছিল। কারণ কোন রাজনৈতিক দল, কোন রাজনৈতিক প্রেক্ষাপট, কোন প্ল্যাটফর্ম সেদিন ওলি আল্লাহদের জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। তাই যখন জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে বাবা শাহজালাল ইয়েমেনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফে বোমা হামলা সহ ওলি আল্লাহদের মাজার শরীফে বোমা হামলার প্রতিবাদ করেছিলাম, সেদিন সকলে বলেছিল বাংলাদেশ তো জঙ্গিবাদের দেশ, এখানে ইসলাম বলতে তো যে ইসলাম রয়েছে সেই ইসলাম তো জঙ্গিবাদের ইসলাম। সেখানে তখন কোনো দল আমাদের সাথে ঐক্যবদ্ধ হয়নি, যে কারণে আমরা রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে আন্তর্জাতিকভাবে বাংলাদেশে থেকে বুঝিয়ে দেওয়ার জন্য তরিকতের সেই অলি আল্লাহদের আওলাদরা ঐক্যবদ্ধ হয়েছিলাম। ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ তরিকত ফেডারেশন গঠন করেছিলাম, যার প্রেক্ষাপটে, যার গাঁথুনিতে অবদান রয়েছে শাহজাদা সদরুল আমিন রেজভী সহ বাংলাদেশের অগণিত পীর মাশায়েখের অলি আল্লাহদের আওলাদদের। প্যারে হাজিরিন, আমরা আজকে আপনাদেরকেও সেই আহ্বানে ঐক্যবদ্ধ করার জন্য সমবেত হয়েছি এখানে, যার যে আহ্বানে সাড়া দিয়ে আমাদের সাথে যিনি এই কয়েকদিন আগেই আপনাদের দরবারে শাহজাদা জনাব সিরাজুল আমিন রেজভী সাহেব এক চমৎকার অনুষ্ঠানের মাধ্যমে ঢাকায় যোগদান করেছিলেন। তিনি বাংলাদেশ তরিকত ফেডারেশনে যোগদান করেছিলেন অত্যন্ত চমৎকার এক অনুষ্ঠানের মাধ্যমে। আমাদের সাথে আমরা পেয়েছি সদরুল আমিন রেজভী, আমাদের ভাইজানের রহমতুল্লাহ আলাইহির ওনার সুযোগ্য শাহজাদাদের পেয়েছি আপনাদের মতো আশেকানদের। আল্লাহ রাব্বুল আলামিন যে হুকুম করেছিলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা দলে দলে বিভক্ত হয়ে যেও না, আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধরো।
ওলি আল্লাহদের সেই রজ্জু ঐক্যবদ্ধভাবে ধরার জন্য রাজনৈতিক একটা রূপরেখাও আমরা দিয়েছিলাম। শুধু ধর্মীয় ভাবে না, ধর্মীয়, রাজনৈতিক, অর্থনৈতিক, ধর্মীয়, সামাজিক সকলভাবেই আমাদেরকে আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধরতে হবে। আগে আমাদের মধ্যে একটা অবস্থান ছিল, এক দরবারের আশেকান আরেক দরবারে যেত না, এক দরবারের পীর সাহেব আরেক দরবারে যেত না। কিন্তু আমাদের মধ্যে আজকে এমন এক সৌহার্দ্য হয়েছে, আমি টঙ্গীর হায়দারি দরবার শরীফের শাহজাদা হয়েও রেজভিয়া দরবার শরীফে আজকে মাহফিলে যোগদান করেছি। হযরত সৈয়দ রেজাউল হক চাঁদপুরি সাহেব, তিনি দোগায়া চাঁদপুর দরবারের ঐতিহ্যবাহী দরবার শাহজাদা হয়েও তিনি আজকে দরবার শরীফে ওরস শরীফে যোগদান করেছেন। এমনি ভাবে দেখবেন কোন এক সময় এখানে বাংলাদেশের শত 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 দরবারের পীর মাশায়েখদের সমন্বয় কেন্দ্রে পরিণত হবে এই রেজভিয়া দরবার শরীফ। এখানে শুধু বাংলাদেশ তরিকত ফেডারেশন একটি রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলের মধ্যে সর্বপ্রথম কথাই হচ্ছে আধ্যাত্মিকতা। আধ্যাত্মিকতা, দেশপ্রেম, অর্থাৎ মুক্তিযুদ্ধের চেতনা যে কথা বলা হয়েছে, দেশপ্রেম, দেশপ্রেম ইমানের অঙ্গ। এখানে আমাদের আধ্যাত্মিকতা বলার অর্থই হচ্ছে যেখানে মানুষের ঐশী প্রেমের আহ্বান থাকবে, যা মদিনা সনদে ছিল। এবং ওলি আল্লাহদের সমন্বয়ে এই রাজনৈতিক দলের এই যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, এটার সিম্বলিক, এটার যে সিম্বল, সেই সিম্বলের প্রতীকটি হচ্ছে তরিকত ফেডারেশনের নির্বাচনী প্রতীক, যার নাম হচ্ছে ফুলের মালা। এক এক দরবারে এক এক ফুল, এক এক রকম ঘ্রাণ, নানান ফুলের সমন্বয় একটি মালা গঠন হয়। সেই মালার ভিতরে জড়িয়ে থাকে যা ফুল দিয়ে শুধু ফুল দেখা যায়, কিন্তু মালার ভিতরে মালাগুলোকে বন্ধনে আঁকড়ে রাখার জন্য থাকে একটা সুতা বা একটা দড়ি, যার মধ্যে ফুলগুলো গাঁথা থাকে। সেই ফুলের মালা হচ্ছে বাংলাদেশ তরিকত ফেডারেশনের নির্বাচনী প্রতীক। আপনারা জেনে আনন্দিত হবেন, ওলি আল্লাহর সিম্বল হচ্ছে যে ফুল, যারা সুবাস ছড়িয়ে এমনি ভাবে এমন লক্ষ লক্ষ ভ্রমরের সমন্বয় ঘটিয়ে দেয়, সেই ফুলগুলোকে সমন্বয় করে যে মালা হয়েছে, সকল ওলি আল্লাহদেরকে যে মালায় গাঁথুনি দেওয়া হয়েছে, তাই হচ্ছে বাংলাদেশ তরিকত ফেডারেশন। তার সিম্বলিক প্রমাণ হচ্ছে এই ফুলের মালা। আমরা আমাদের ইমানি দায়িত্বে আগামী থেকে বাংলাদেশ তরিকত ফেডারেশনের সাথে ঐক্যবদ্ধ থেকে আমরা কি পারবো না ওলি আল্লাহদের ঝান্ডাকে তুলে ধরতে?
সকলে আমার সাথে হাত উঁচু করে বলেন, আমরা পারবো কিনা? আমরা পারবো কিনা? সকলে একটু শক্ত করে বলেন, আমরা পারবো। বাংলার জমিনে কোনো ওয়াহাবি সালাফির স্থান নেই, মিলাদ কিয়ামের বিরোধীদের স্থান নেই, বাংলার জমিনে ওলি আল্লাহদের বিরোধীদের স্থান নেই। বাংলার জমিনে কোনোভাবে আমরা কোন প্রকার কোন ওয়াহাবি খারিজি তথাকথিত ওই সমস্ত নবীর দুশ্মনদের জায়গা দিব না। ওলি আল্লাহর বাংলায় এই জামাত শিবিরের ঠাঁই নাই। ঐক্যবদ্ধ আছেন কিনা? আমরা ঐক্যবদ্ধ কিনা? বাংলাদেশে প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ তরিকত ফেডারেশনের জন্য নিজ নিজ এলাকায় নিজ নিজ ভাবে যার যার নিজের পরিশ্রমে নিজেরা নিজেদের ইমানি দায়িত্বে প্রতি ঘরে ঘরে বাংলাদেশ তরিকত ফেডারেশনের কমিটি গঠন হবে। বাংলাদেশের সিংহভাগ মানুষ, বাংলাদেশের সিংহভাগ মানুষ তরিকতপন্থী। আমাদের ভোট দিয়ে তারা সংসদে যায়, কিন্তু সেখানে অলি আল্লাহদের কথা সঠিকভাবে বলতে দেওয়া হয় না। আমরা আগামীতে বাংলাদেশ তরিকত ফেডারেশনের নেতৃত্বে সরকার গঠন করব। আমরা বাংলাদেশ তরিকত ফেডারেশন যেদিকে ঝোঁক দিবে সেই দিকে সরকার গঠন হবে ইনশাআল্লাহ। আপনাদের সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দলের মাননীয় চেয়ারম্যান, বাংলাদেশের কোটি কোটি তরিকতপন্থীদের প্রাণের স্পন্দন আলহাজ সৈয়দ নজিবুল বশর মাইজ ভান্ডারীর পক্ষ থেকে এবং বাংলাদেশ তরিকত ফেডারেশনের পক্ষ থেকে, কেন্দ্রীয় নেতৃবর্গের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং সময় স্বল্পতার জন্য আমার অগুছালো কথা এখানে শেষ করে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা। আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং রেজভীয়া দরবার শরীফ থেকে সুস্বাগতম জানাচ্ছি ডক্টর সৈয়দ আবু দাউদ মসনবী হায়দারী সাহেবকে। প্রিয় আশেকান মিল্লাত।